বিশটা চাবুকের বাড়ি।
এটা কেমন বিচার? পানিতে ধাক্কা দিয়ে ফেলাইছি বলে আপনারা সবাই আমার বিচার করতেছেন, আর সৈয়দ বাড়ির মাইয়া যে মানুষ খুন করতে চাইছিল তার কি কোনো বিচার নাই?
কি বলতে চাও তুমি?
পারুল সৈয়দ বাড়ির মাইয়া বইলা সে নৌকায় উঠলে আর কেউ নৌকায় উঠতে পারবো না। কেন? এই গ্রামের সমস্ত লোকজন কি শিয়াল কুকুর?
সৈয়দ পরিবারের মানুষেরা চিরকাল এইভাবেই চলাফেরা করে এবং এটাই নিয়ম।
আমি এই নিয়ম মানি না। বিচার যদি আজ করতেই হয় তাহলে আমার সাথে আপনার মাইয়ারও করতে হইব, নাইলে আমি ধরে নিব এই গ্রামের মানুষের বিবেক বইলা কিচ্ছু নাই, কিচ্ছু নাই। যদি পারুলের বিচার না করতে পারেন তাহলে আপনারা আপনারা কেউ মানুষ না, সবাই পশু। মানুষ শুধু সৈয়দ সাহেব আর তার মাইয়া।
চুপ কর হারামজাদা, সৈয়দ সাহেবের বিচার তোর মাইরে নিতে হইব।
ঠিক আছে বাবা, ঠিক আছে, তুমি যখন কইতেছো তখন বিচার আমি মাইনা নিব, কিন্তু আমার গায়ে সেই লোক চাবুক মারবো যে নিজের অন্তর থেকে মাইনা নিব আমি অপরাধী, যে স্বীকার করব লালুর জীবন বাঁচায় আমি অন্যায় করছি। কই আসেন, কি আসবেন? আসেন আমারে চাবুক মারেন, আসেন। আরে বৈশা আসেন কেন? আসেন আমারে চাবুক মারেন, আসেন আসেন। কি হলো? মারেন, আসেন। কে মারবেন? আসেন, কে মারবেন?
আমি মারবো।
আজকের বিচার এখানেই শেষ, আপনারা সবাই চলে যান।
বাজান, বাজান রে, ও বাজান, মাইয়া মানুষের এত তেজ, দিলে কি খোদা রহম দেয় নাই? কি দোষ করছে আমার পোলায়? লালুর জান বাঁচাইছে, জান বাঁচান কি অন্যায়? জান বাঁচালে কি শাস্তি পাইতে হয়?
অন্যায় আমার পোলারে মারছে, তাকে বিচার আল্লাহ করবো, তাকে বিচার আল্লাহ করবো। আগে জানতাম মায়া মানুষের মনে মায়া থাকে, দরদ থাকে, কিন্তু আজ বুঝলাম সৈয়দ বাড়ির মায়ের মন পাথরের মতো কঠিন। চল বাবা চল।
পারুল, একটাবার পোলাটার দিকে তাকাও, দেরি করলে পোলাটা বাঁচবো না। আমার গায়ে সেই লোক চাবুক মারবো যে নিজের অন্তর থেকে মাইনা নিব আমি অপরাধী, যে স্বীকার করব লালুর জীবন বাঁচায় আমি অন্যায় করছি।
মাইয়া মানুষের এত তেজ, দিলে কি খোদা রহম দেয় নাই? কি দোষ করছে আমার পোলায়? লালুর জান বাঁচাইছে, জান বাঁচান কি অন্যায়? জান বাঁচাইলে কি ক্ষতি?
চাচি।
তুই দাঁড়া, শিমুলের দুধটা দিয়ে লই, তারপর দিমুনে। কই যাস বাবা, দুধটা খাওয়া যা।
আমি খাবো না
খাবি না কেন? দুদিন ধরে তো কিচ্ছু খাস না।
যতক্ষণ পর্যন্ত আমারে দেয়া ওই সৈয়দের মাইয়ার প্রত্যেকটা চাবুকের আঘাত ফিরাই দিতে না পারুম, ততক্ষণ পর্যন্ত আমি এক ফোঁটা পানিও খাবো না।
আরে কই যাস বাবা, দুধটা খাইয়া যা। দেখো তো, না খাইয়া গেলে তোমার পোলাটা মরে যাবো গা।
কি বললি? প্রতিশোধ নেওয়ার আগ পর্যন্ত এক ফোঁটা পানিও খাবে না?
হ, শিমুল কসম খাইয়া এই কথাগুলা তার মায়েরে বইলা বাড়ির থেকে বাইর হয়ে গেছে।
কোথায় গেছে?
দেখলাম বয়াতি বাড়ির ওদিকে গেছে।
চল তো।
তুই কই যাবি?
বয়াতি বাড়ির ওদিকে শিমুলের কাছে।
তোর মাথা খারাপ? শিমুল তোরে সামনে পাইলে মাইরেই ফেলাইবো।
আমিও তাই চাই।
ওই তো শিমুল।
কে বীর পুরুষ, এখন কেমন লাগে? বলেছিলাম না প্রতিশোধ নেব, নিয়েছি, কিন্তু আমার কিছুই তুমি করতে পারোনি। খুব তো বলেছিলে গায়ে হাত দিলে পঙ্গু করে ফেলবে, কই কোথায় গেল এত ঝাড়ি ঝুড়ি? মেয়ে মানুষের হাতে মার খেয়ে উল্টো মুখ লুকিয়ে বসে আছো। তুমি কেমন পুরুষ তা আমার বোঝা শেষ। তোমার মাকে গিয়ে বলো তোমাকে শাড়ি চুড়ি পরিয়ে ঘরে বসিয়ে রাখতে।
কাটা খায় নুনের ছিটা দিতে আইসস, জানোস কাটা খায় নুন লাগলে কত জলে? জানোস চাবুকের বাড়ির মজা কত? জানোস না। আইস তোরে চাবুকের বাড়ির মজা বুঝাই দিব।
আরে আরে শিমুল, ভালো হবো না কইতাছি।
ওরা এতদিন মানুষের পিটায় সুখ পাইছে, আজ মায়ের খাওয়ানোর সুখটা বুঝতে দে।
থামলে কেন? মারো, আরো মারো।
আমি তোর হুকুমের গোলাম না।
সখিনা, আমাকে তোর বাড়িতে নিয়ে চল।
আচ্ছা।
এই অবস্থায় আমি বাড়িতে ফিরতে পারবো না।
চল।
ও,
এত কিছুর পরও শিমুল তোর গায়ে হাত তুলছে, ওরে এত বড় সাহস! আমি অক্ষুনি চাচার কাছে বিচার দিব।
না না, তুই কাউকে কিছুই বলবি না, কিছুই বলবি না।
হুম, পারুল, তোমার কি হয়েছে?
কিছু না কমল ভাই, আমি শিমুলের প্রতিজ্ঞা পূরণ করিয়েছি। তুমি ওর কাছে যাও, ওকে নাস্তা খাওয়াও।
কিসের প্রতিজ্ঞা? কিসের নাস্তা?
শিমুল ওর মার কাছে প্রতিজ্ঞা করেছিল মারের শোধ না নিয়ে খাবে না। আজ ওর আঘাত আমি নিজের গায়ে বরণ করে নিয়েছি। এখন তার খেতে কোনো অসুবিধা নেই। তুমি যাও কমল ভাই, ওকে খাওয়াও, না খেলে শিমুল অসুস্থ হয়ে যাবে। যাও।
ঠিক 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 ঠিক।
শিমুল, একটু এদিকে আয়।
কমল, তুই খেলার মধ্যে পেঁচগি করস।
এই, তুই বেশি কথা কস কে? শিমুল, এদিকে আয়, তোর সাথে জরুরি কথা আছে, চল
চল।
কাবাডি কাবাডি এই অবেলায় কাবাডি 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 কাবাডি।
হ্যাঁ কমল, তোরাই খুঁজতেছি। আজ আমি খুব খুশি, কারণ পারুলের দেয়া প্রত্যেকটা আঘাত আমি ওরে ফিরাই দিছি।
কিন্তু তুই ওর কাছে হাইরে গেছিস শিমুল।
হাইরে গেছি?
হ, পারুল যখন শুনছে তুই প্রতিশোধ নিয়া পানি পর্যন্ত খাবি না বইলা প্রতিজ্ঞা করছস, তাই তোর মান ভাঙানোর লেগে ইচ্ছা করে তোর হাতে মাইর খাইছে।
ইচ্ছা কইরা?
হ।
পারুল এখন কই?
সখিনার ওইখানে, তার সমস্ত শরীরে চাবুকের দাগ হয়ে আছে, তাই বাড়িতে যাইতে পারতেছে না।
শিমুল, তুমি?
হ আমি। এই, তোমার কি মাথা খারাপ? আমার রাগ ভাঙানোর লেগে তুমি কেন মার খেলা?
তোমার রাগ না ভাঙালে যে তুমি কিছু খাবে না বলেছো।
আমি না খায় থাকলে তোমার কি?
মনের মানুষ কষ্ট পেলে কেউ কি শান্তিতে থাকতে পারে?
মনের মানুষ? আমি না তোমার শত্রু?
তুমি যদি আমার শত্রুই হবে, তাহলে তোমার গায়ে আঘাত করার পর থেকে আমাকে আমার মনে সুখ নেই কেন? তার প্রায়শ্চিত্ত করার জন্য মনটা ব্যাকুল হয়ে আছে কেন?
তুমি তুমি পাগল হয়ে গেছো। আচ্ছা, তোমার বদনাম করব
করুক, কিন্তু তুমি আমাকে বলো, আমাকে তুমি ভালোবাসো না?
না।